তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে Bajaj company induction oven, Bajaj icx pearl, সাদা রঙের যে মডেলটা হয় এবং 1900 ওয়াটের, এটা একটা রানিং একটা মডেল, এটা খুব প্রচলিত, ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু দেখতে পাবেন যে এই ধরনের ইন্ডাকশান কিন্তু রয়ে থাকে। এবং এই ইন্ডাকশানগুলো এসএমডি টাইপ, মানে গোটা সার্কিট বোর্ডে এসএমডি হয়ে থাকে। আগেকার মডেলগুলো কিছু কিছু কম্পোনেন্ট নর্মাল যেগুলো ইউজ করা হয় সেগুলো, এবং কিছু কিছু কম্পোনেন্ট কিন্তু, তবে এটা ম্যাক্সিমাম যেগুলো রয়েছে এটা হচ্ছে কিন্তু এসএমডি। তো এটার মধ্যে সমস্যা হচ্ছে যে এটা কোনোরকমভাবে গরম হচ্ছে না, অর্থাৎ কোনোরকমভাবে হিট হচ্ছে না এবং বিপ সাউন্ড হচ্ছে। তো আমরা আজকে দেখব এটা কোন কোন প্রসেস থেকে এই সমস্যাটা হয়ে থাকে। তো আমরা সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকবো। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। তো আজকে আমরা দেখব icx pearl model induction ওভেনটা কেন গরম হচ্ছে না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এটা হচ্ছে এই ইন্ডাকশান ওভেনটা, Bajaj icx pearl মডেলের এটা ইন্ডাকশান। তো এটা আমরা ওখানে এটার মধ্যে পাওয়ার দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিপ সাউন্ড করছে, কিন্তু কোনোরকমভাবে কোনো হিট হচ্ছে না এবং মেটাল সেন্স করছে না। তো এটা যেহেতু একজন টেকনিশিয়ান দাদা কাছে, ওনার কাছে এটা গেছিলো, তো এটা সমস্ত কিছু খোলাই রয়েছে। তো এটা হচ্ছে মেন পিসিবি বোর্ডটা। তো সর্বপ্রথম আমরা দেখব এই যে পিসিবি বোর্ড যেটা রয়েছে, সর্বপ্রথম আমরা এই পিসিবি বোর্ডটার মধ্যে আমরা যেটা সর্বপ্রথমেই চেক করব সেটা হচ্ছে কিছু কিছু ভোল্টেজ আমাদের এখানে চেক করতে হবে। সর্বপ্রথম আমরা যেটা চেক করব, এই যে 5 মাইক্রোফারাড যে ক্যাপাসিটার যেটা রয়েছে, এই ক্যাপাসিটারটা আমরা একটুখানি ভোল্টেজটা দেখবো এখানে ঠিকঠাকভাবে এক্স্যাক্টলি কত রয়েছে। দেখতে পাচ্ছেন এটা 5 মাইক্রোফারাডের ক্যাপাসিটার। তো এখানে ভোল্টেজ কিন্তু 300 প্লাস ভোল্টেজ এখানে অবভিয়াসলি থাকে, তো এটা আমরা এখন চেক করব। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু বিপ সাউন্ড এসে গেছে, অর্থাৎ পাওয়ার কিন্তু এসে গেছে। এবার আমরা ভোল্টেজটা চেক করব, 343, অর্থাৎ 340-এর মতন এটা কিন্তু ভোল্টেজ রয়েছে। তো এখানে যেহেতু ভোল্টেজ সমস্ত কিছু সব ঠিকঠাক রয়েছে, এখানে 5 মাইক্রোফ্যারাডের যে ক্যাপাসিটার যেটা রয়েছে সেটা কিন্তু ভোল্টেজটা ঠিকঠাক রয়েছে। এবার আমরা যেটা চেক করব এই যে ক্যাপাসিটার যেটা রয়েছে 0.3 ক্যাপাসিটার যেটা রয়েছে, এটা আমরা একটুখানি চেক করব। তো এই ক্যাপাসিটারটা না ওপেন করলে আমরা, যেহেতু এটা কয়েল থাকে, মানে এই যে কয়েলের দুটো টার্মিনাল রয়েছে, তো কয়েলে যাতে পিন দুটো এক জয়েন্ট হয়ে রয়েছে, অর্থাৎ এই যে কয়েলের একটা প্রান্ত এবং এই একটা প্রান্ত, দুটো প্রান্ততে যেহেতু এই ক্যাপাসিটার রয়েছে, এই ক্যাপাসিটার ওপেন না করলে কিন্তু আমরা এটা চেক করতে পারবো না। তো আমরা এখন এই ক্যাপাসিটারটাকে ওপেন করব।
তো এই যে এটা হচ্ছে ক্যাপাসিটারটা, এটা হচ্ছে 0.3 মাইক্রোফারাডের ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারটাকে আমরা এখন এটাকে চেক করব। তো দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটার কিন্তু কোনো রকমভাবে কোনো ভ্যালু কিন্তু শো করছে না, অর্থাৎ এই ক্যাপাসিটারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটাকে আমরা চেঞ্জ করব। এবং আমাদের কাছে সেম একটা নাম্বারে একটা ক্যাপাসিটার রয়েছে, এটার নাম্বার হচ্ছে 0.3। এই ক্যাপাসিটার আমরা একটুখানি চেক করছি, দেখতে পাচ্ছেন 290 NF দেখাচ্ছে, অর্থাৎ এই ক্যাপাসিটার কিন্তু ঠিকঠাক রয়েছে। এবার এটাকে আমরা একটুখানি সোল্ডারিং করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপাতত আর আমরা একটা ক্যাপাসিটারকে সম্ভবত এখন ফল্ট পেলাম। এবার একটুখানি এটাকে চেক করতে হবে আমাদেরকে, কারণ এটা চেক না করলে কিন্তু যেহেতু এটার মধ্যে এরর কোড নেই, তো আমরা এখন আপাতত একটা ক্যাপাসিটারকে খারাপ পেয়েছি। তো এই ক্যাপাসিটারটাকে আমরা চেঞ্জ করলাম। এবার এটাকে আমরা একটুখানি চেক করে দেখছি এটার মধ্যে সমস্যাটা এখন কি আসছে। তো এটাকে আমরা একটুখানি চেক করছি। তো এখন কিন্তু বিপ সাউন্ডটা কিন্তু দেখুন চলে গেছে, এখন কিন্তু মেটাল সেন্স করে গেছে এটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিট হচ্ছে, এখন কিন্তু মেটাল সেন্স করছে এবং পাত্রটা গরম হচ্ছে। তো বুঝতে পারলাম আমরা একটা ক্যাপাসিটার এটার জন্য আমাদের কিন্তু হিট হচ্ছিল না, কিন্তু এটা যেহেতু এরর কোড নেই তাই একটুখানি খুঁজতে একটু টাইম লাগে। তো আশা করছি আপনাদের ভিডিওটি খুব কাজে লাগবে। তো কেমন লাগলো ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখাবো আপনাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।